নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, আসলে কিছুদিন ধরে এত ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না। আজকে রবিবার আর আজকে মিষ্টির বাবার সঙ্গে বাজারে এসেছি। প্রথমে মাছ বাজারে চলে এসেছি, মাছ নেব। আর এখানে যে আপনাদের গোটা গোটা মাছগুলো দেখাচ্ছি, আমাদের এখানে বিশাখাপট্টনমে এরকম গোটা গোটা মাছই বিক্রি হয়। চলে এসেছি সবজি বাজারে। মিষ্টির বাবা একটু দাঁড়িয়ে মিষ্টিকে খেলা করাচ্ছে আর আমি সবজি বাজারটা করে নিয়ে এলাম। আজকে মিষ্টির বাবাকে আমি বললাম যে তুমি ওকে খেলাও আর আমি সবজি বাজারটা করে নিয়ে আসি।
একটু দেখে শুনে বাজার করতে পারি। আর আমার বাপি গাড়ি
পাশেই তো সবজি বাজার। আর এখন টিফিনটা নিয়ে ঘরে চলে যাব, কারণ আজকে টিফিন করার টাইম নেই। আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
আর এখন আমরা চলে এসেছি একটা দোকানে, গিফট দোকানে, যেখান থেকে একটা গিফট নেব। আজকে আমরা এখন 12:30টার মতন বাজে, আমরা যাচ্ছি একটা বাচ্চার বার্থডে পার্টিতে। মিষ্টির বাবার ফ্রেন্ডের একটা ছোট বাচ্চা, 1 বছরের বাচ্চার, তার জন্মদিন, সেই পার্টিতেই আমাদের ইনভাইট করেছিল, ওই জন্য এসছি।
স্মাইল কর।
এটা হচ্ছে বিচ রোডের কিছুটা কাছাকাছি, আর অনেকটাই রাস্তা আমাদের গোপালপাটনাম থেকে আসতে প্রায় আধা ঘন্টা লেগে গেল। এখানে এই ফাংশনটা হচ্ছে, সেখানে ঢোকার গেটেই দেখুন বাচ্চাটার ছবি। এটা হচ্ছে সেই বেবিটা যার 1 বছরের জন্মদিনে আমরা এসছি। এখানে স্টেজের মধ্যে অনেকটাই ভিড় ছিল, ওই জন্য আমরা এখনও গিফটটাই দিতে পারিনি। কিছুটা ভিড়টা ফাঁকা হোক। আর এখন তো কেক কাটিং হচ্ছে, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, এখানে মাইক চলছিল, সাউন্ড ছিল, গান হচ্ছিল, ওই জন্য আমি একটু মিউট করেই রেখেছিলাম। আর দেখুন এই যে একটা কালো কোট পরিয়েছে বেবিটাকে, কি মিষ্টি বাচ্চাটা দেখুন। আর আপনাদের মধ্যে যারা আমার ব্লগ দেখেন অবশ্যই মিষ্টিকে চেনেন। এখানে মিষ্টি কোথায় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। মিষ্টি এখানেই নাচানাচি করছিল। কেক কাটিংয়ের পর্ব শেষ, আমরা একটু বসেছিলাম, এখন লাঞ্চ করতে যাব। আর এখানে চলে এসেছি, এটা এখানেই খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের খাওয়া হয়েও গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করতে না ভুলে গেছি, আসলে বাফে সিস্টেম তো, হাতে ধরে খেতেও খুব কষ্ট হয়। এখন আমরা বাড়ি চলে যাব। দেখি মিষ্টি বায়না করছে, বিচ রোডে যাবে। এই যে আমরা চলে এসেছি একটু বিচের পাশেই, মানে এখানেই কাছাকাছিই ছিল লজটা, ওই জন্য কাছেই ছিল বলে চলে এসেছি। একটু বসে আছি, আর মিষ্টি গেছে একটু জলের কাছে নাচানাচি করতে মিষ্টির বাবার সঙ্গে।
আমি এখানে বসে একটু ক্যামেরা বন্দি করছি। এত প্রকৃতিটা এত সুন্দর লাগে, সমুদ্রের পাশে যদি বসে থাকা যায়। আমরা মাঝে মধ্যে কখনো ছুটি থাকলে, মিষ্টির যখন মানে পড়ার চাপটা কম থাকে, তখন মাঝে মধ্যে চলে আসি ঘুরতে। আর পাশেই না কিছুটা গেলেই এয়ারপোর্ট আছে, প্লেনগুলো একদম সমুদ্রের ওপর দিয়ে এত সুন্দরভাবে যায়, সেটাই মানে বসে বসে দেখতে আরও সুন্দর লাগে যেন। এখন আমরা ঘরে চলে যাচ্ছি, অনেকক্ষণ বসে রইলাম। আর হালকা হালকা আজকে মেঘলা ছিল, রোদটা বেশি নেই। রাস্তায় আসার সময় এরকম রাস্তার পাশেই এরকম স্ট্যাচুর মতন করে রাখে, মানে সিংহ, তার পাশেই একটা ড্রাগন মানে স্নেকের মতন, সেগুলো পুরো এই বিশাখাপট্টনম রোডের মানে বিচ রোডের পাশেই এগুলো আপনারা যদি ঘুরতে আসেন দেখতে পাবেন। আরও ওই পাশটায় গেলে আরও অনেক সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো আছে, খুব ভালো লাগে দেখতে। আসলে বিশাখাপট্টনমটাই সৌন্দর্যের একটা শহর।
যারা বিশাখাপট্টনম ঘুরতে এসছেন তারা তো অবশ্যই জানেন। আর আমার মিষ্টিটাকে দেখুন, যেতে পারছে, উঠে বসছে, উঠে চড়বার চেষ্টা করছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।